ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে 24শে জুলাই 2025 তারিখ মেমো নম্বর সহ সমস্ত স্টেট এবং ইউটির চিফ ইলেকটোরাল অফিসারদেরকে একটি নির্দেশ বার্তা পাঠানো হয়েছে। মূলত সদ্য নিয়োগকৃত বুথ লেভেল অফিসার বা BLO যারা রয়েছেন এবং সুপারভাইজাররা যারা রয়েছেন, ওনাদের পারিশ্রমিক কত হবে এই ব্যাপারে আমরা এই নির্দেশ বার্তার মাধ্যমে দেখে নেব। BLO এবং BLO সুপারভাইজার যারা আসন্ন নির্বাচনের সাপেক্ষে ভোটার তালিকা সংশোধন সহ অন্যান্য কাজের সঙ্গে নিযুক্ত থাকবেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ওনাদেরকে পারিশ্রমিক ঠিক কত টাকা করে দেওয়া হবে। নির্বাচন কমিশনের গত 8/7/2015 তারিখের নির্দেশনামা বাতিল করে এই মেমো নম্বর অনুসারে নতুন করে নির্দেশিকা দেওয়া হচ্ছে যে BLO এবং BLO সুপারভাইজারদের নিম্নলিখিত ন্যূনতম বার্ষিক পারিশ্রমিক প্রদান করা উচিত। বুথ লেভেল অফিসার বা BLO ওনাদের জন্য 12,000 টাকা, BLO সুপারভাইজার ওনাদের জন্য বার্ষিক পারিশ্রমিক 18,000 টাকা, BLOদের জন্য বিশেষ ইনসেন্টিভ SSR অথবা SR এবং অন্য যে কোনো বিশেষ ড্রাইভের জন্য অতিরিক্ত 2,000 টাকা বিশেষ ইনসেন্টিভ দেওয়া হবে। নির্দেশনামাটি পালনের জন্য সংশ্লিষ্ট সকলের নজরে আনা হচ্ছে। Yours faithfully, secretary. ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।